এই অঙ্কটা কিন্তু দুর্ধর্ষ অঙ্ক, এটা করলে মোটামুটি তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। যা বলেছে তার থেকে আমরা একটু বেশি দেখাবো। একটি বস্তুর গড় বেগ লেখচিত্র দেখে দেয়া আছে, গতির 6 সেকেন্ডের মোট সরণ, মোট গতিবেগ নির্ণয় করো। আমরা মোট সরণ ছাড়াও মোট অতিক্রম দূরত্বও নির্ণয় করব। দেখো এবার এটা নিয়ে পড়াশোনা করো। কি বলেছে, যখন সময় যখন শূন্য তখন কণাটির বেগ কত? 10 metre per second. তারপর কণাটির বেগ দ্রুত কমছে, কমতে কমতে 4 সেকেন্ড পরে কণাটির বেগ কত হচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। তারপরে কণাটির বেগ ঋণাত্মক হয়ে যাচ্ছে, মানে কণাটি উল্টো পথে ফেরত আসছে। আসার সময় কণাটির বেগ কি হচ্ছে? শূন্য থেকে কমতে কমতে -5 সর্বোচ্চ ঋণাত্মক বেগে পৌঁছেছে। তাহলে যদি আমরা গতিপথটা আঁকি তাহলে কিরকম হবে? ধরো এটা ও বিন্দু, এটা বি বিন্দু। তাহলে কণাটি প্রথমে ও থেকে বেগ নিয়ে, কত বেগ নিয়ে? U equal to 10 metre per second বেগ নিয়ে যাত্রা শুরু করেছে। যাত্রা শুরু করে কণাটি কি বেগ কমতে কমতে বি বিন্দুতে এসে দাঁড়িয়েছে। বি বিন্দুতে কণাটির বেগ কত? শূন্য। সময় কত? 4 সেকেন্ড। তারপরে কণাটির বেগ ঋণাত্মক হতে শুরু করেছে, মানে কণাটি এই দিক যদি পজিটিভ দিক হয়, কণাটি এই থেকে ও থেকে বি অবধি গেল, গিয়ে বি থেকে আবার ও এর দিকে চলে আসতে শুরু করলো। যেহেতু উল্টো দিকে যাচ্ছে তার জন্যই কণাটির বেগ কি হচ্ছে? ঋণাত্মক হচ্ছে। বুঝলে? এখানেই ফান্ডাটা। বেগ শূন্যের পরে বেগ ঋণাত্মক হওয়া মানে কণাটি উল্টো দিকে আসছে, মানে কণাটি এবার বি থেকে ব্যাক করছে। বি থেকে কণাটি মনে করো আমাদের ডি বিন্দু অবধি আসলো। এই সময়টা লাগলো কত? এই সময়টা লাগলো কত? এই সময়টা লাগলো আমাদের টি ইকুয়াল টু কত? টি ইকুয়াল টু 2 সেকেন্ড। 2 সেকেন্ড পর কণাটি ফেরত চলে এসেছে। কোন পয়েন্টে ফেরত চলে এসেছে? ডি পয়েন্টে ফেরত চলে এসেছে। আর ডি পয়েন্টে যখন এসেছে কণাটি তখন বেগ কত হয়েছে? V1 equal to হয়েছে 5 মিটার পার সেকেন্ড। কত? নেগেটিভ 5 মিটার পার সেকেন্ড বেগ হয়েছে। ঠিক আছে? আচ্ছা, কারণ কি এখানে আবার শূন্য বেগ, শূন্য বেগ থেকে এটা আবার চলে আসবে। তাহলে কণাটির মোট সরণ যদি চায় তাহলে মোট সরণ কতটা? দেখো মোট সরণ হলো এইটুকু হলো মোট সরণ, কারণ এটা প্রাথমিক অবস্থান, এটা অন্তিম অবস্থান, তাই তো? এটা প্রাথমিক অবস্থান, এটা অন্তিম অবস্থান, এটা গতিপথের মধ্যবর্তী একটা অবস্থান। আচ্ছা, আর যদি মোট সরণের জায়গায় মোট অতিক্রান্ত দূরত্ব চায় তাহলে কি করব? তাহলে ও থেকে বি প্লাস বি থেকে ডি, তখন কারণ কি তখন মোট যতটা দূরত্ব সে গেছে সেটাই পুরোটাই যোগ করতে হবে। আর সরণ চাইলে শুধু ওডি, তাই তো? তাহলে সরণ ইকুয়াল টু কত? সরণ হলো ওডি, আর দূরত্ব যদি চাইতো দূরত্ব হলো O B. আচ্ছা, যদি বেগ, গড় বেগ চায়, গড় বেগ, গড় বেগ মানে সরণ বাই সময়, মানে OD by total time. Total time কত? 6 সেকেন্ড। আর যদি গড় দ্রুতি চাইতো তাহলে আমরা বলতাম সরণ, মানে সরণ কি বলেছিলাম? ওবি প্লাস বিডি, তাহলে সরণ হতো OB plus BD by 6। এটাই হলো ফান্ডা। এবার ফান্ডাটা যেহেতু বুঝে গেলে এবার অঙ্কগুলো আমরা করি। দেখো ফান্ডা বোঝাটাই মেইন, ঠিক আছে? ফান্ডা বুঝতে সব হয়ে যাবে। আচ্ছা, প্রথম 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, প্রথম 4 সেকেন্ডে কণাটি কি ও থেকে বি অবধি গিয়েছে, কোন পথে গেছে? এই পথে গেছে, ঠিক আছে। যাওয়ার সময় কণাটি কি হয়েছে? কণাটির গতিবেগ কি সবসময় পজিটিভ ছিল, অর্থাৎ কণাটির অতিক্রান্ত দূরত্ব কত? এই যে ত্রিভুজটা, ত্রিভুজ কত? ত্রিভুজ AOB, এই ত্রিভুজের এরিয়া, অর্থাৎ হাফ ইন্টু 4 ইন্টু 10 এত মিটার, অর্থাৎ 20 মিটার, তাই তো? আচ্ছা, পরবর্তী 2 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? পরবর্তী 2 সেকেন্ডে কণাটি কোন রাস্তায় গেছে? দেখো পরবর্তী 2 সেকেন্ডে কণাটি বি থেকে ডি এর দিকে গেছে, তাই তো? উল্টো দিকে এসছে। সেই অতিক্রান্ত দূরত্ব যদি আমরা বলি তাহলে আমাদের সাইনের কথা ভাবতে হবে না। তো অতিক্রান্ত দূরত্ব কত? অতিক্রান্ত দূরত্ব হলো আমাদের ত্রিভুজ BDC এর এরিয়া, অর্থাৎ হাফ ইন্টু কত? এই যে এই ডিস্টেন্স, এই ডিস্টেন্স কত? 2 সেকেন্ড, 4, আর এখানে হলো 6, 2 গুণ ডিসি, ডিসি মানে কত? ডিসি মানে 5 এত মিটার, অর্থাৎ 5 মিটার। এইবার দেখো, এবার মজা দেখো, এবার মজা দেখো, সরণ, সরণ চেয়েছে, সরণ মানে কি? আমাদের মোট অতিক্রম দূরত্ব নয়, প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। তো সরণ মানে কত? 20 মিটার মাইনাস 5 মিটার, ঠিক আছে। সরণ মানে বেসিক্যালি আমাদের কি? ওডি। ওডি ডিস্টেন্স মানে কত? ওডি ডিস্টেন্স মানে আমাদের ওবি মাইনাস কত? বিডি, তাই তো? আচ্ছা, প্রথম 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানেই হলো এর মধ্যে ও থেকে বি এর মধ্যে যে দূরত্ব ওবি, আর পরবর্তী 2 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানে কত? বি থেকে ডি এর দিকে যে দূরত্ব সেটা, মানে বিডি ইকুয়াল টু 15 মিটার। তাহলে গতিবেগ কত? গতিবেগ ইকুয়াল টু 15 বাই কত? টোটাল যে সময়, সময় কত? 6 সেকেন্ড, সরি, এত মিটার পার সেকেন্ড, ভাগ করে থাকছে 2.5 মিটার পার সেকেন্ড। আচ্ছা, যদি টোটাল অতিক্রান্ত দূরত্ব চাইতো, অদূরত্ব, তাহলে আমরা কি করতাম? আমরা করতাম ওবি প্লাস বিডি করতাম, অর্থাৎ ওবি প্লাস বিডি মানে 20 প্লাস 5 25 মিটার করতাম। আর বেগ করতাম কত? বেগ না, এখানে বলতাম আমরা দ্রুতি, তাই তো? এখানে বলতাম আমরা দ্রুতি, দ্রুতি কত? 25/6 মিটার পার সেকেন্ড আমরা করতাম। ঠিক আছে, এটাই হলো আমাদের অঙ্কের ফান্ডা। আচ্ছা, তারপরে আমরা 10 নম্বর অঙ্ক হয়ে গেল, আমরা 11 নম্বরে চলে যাই।